কমিশনের পরীক্ষা হচ্ছে 3 মার্চ। তো তোমাদের জন্য আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সেডিমেন্টারি রক, অর্থাৎ পাললিক শিলার এক নজরে বলতে পারি বা one liners বলতে পারি। খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমাদের মনে রাখা জরুরি। তো আজকের ভিডিওতে এই পয়েন্টগুলো নিয়ে একটু তোমাদেরকে জানিয়ে দেবো বা একটু আলোচনা করে দেবো। এই ওয়ান লাইনার্সগুলো তোমাদের ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভীষণভাবে কাজে লাগবে। একবার তোমরা দেখে নাও কীরকম ওয়ান লাইনার্সগুলো রয়েছে। তো প্রথমেই দেখো যেটা রয়েছে, পাললিক শিলার গঠনকারী উপাদান হিসেবে যেসব খনিজ উপস্থিত থাকে তার মধ্যে প্রথম শ্রেণীতে রয়েছে বেশ কিছু কাদা জাতীয় খনিজ, যেমন কেলিওনাইট, হ্যালোসাইট, অভ্রজাতীয় hydromica, chlorite, aluminium oxide, bauxite, gibbsite, ferric oxide ও ফেরিক হাইড্রোক্সাইড। দ্বিতীয় শ্রেণীতে রয়েছে quartz, zircon, tourmaline, garnet, kyanite, hematite ইত্যাদি। পরেরটাতে রয়েছে দেখো, পাললিক শিলা গঠনকারী কণা অত্যন্ত সূক্ষ্ম কাদা জাতীয় হতে পারে, আবার তা বড় বড় দানাও হতে পারে। পাললিক শিলায় সূক্ষ্ম কণার সঙ্গে সঙ্গে কিছু শিলাচূর্ণও দেখা যায়। এদের মধ্যে রয়েছে নুড়ি, গ্রাভেল, কবল, গণ্ডশিলা ইত্যাদি। স্থলভাগের শিলার আবহবিকার, ক্ষয় প্রভৃতির দ্বারা সৃষ্ট পললজাত পাললিক শিলাকে টেরিজেনাস বলে, মনে রাখবে। টেরিজেনাস শিলাকে তিন ভাগে ভাগ করা হয়েছে: আর্জিলাসিয়াস শিলা, অ্যারিনাসিয়াস শিলা, রুডাসিয়াস শিলা। শিলাচূর্ণের দানা সূক্ষ্ম হলেও তা থেকে যে পাতলা স্তর তৈরি হয় তা ল্যামিনা নামে পরিচিত, ঠিক আছে। সূক্ষ্ম দানার শিলায় স্তরবিন্যাস থাকার জন্য অল্প আঘাতে স্তরায়ন তল সহজে ভেঙে যায়। এই প্রবণতাকে বলা হয় ফিজিলিটি। পাললিক শিলা স্তরায়ন তলগুলি একে অন্যের সমান্তরাল থাকে, তখন তাকে বলা হয় কনকর্ডান্ট বা সমধর্মী স্তরায়ন। যে সমস্ত প্রক্রিয়াগুলি প্রাণীদেহে শক্ত খোলস, অস্থি, কাষ্ঠ এবং অন্যান্য জৈব পদার্থকে অতীত জীবনের স্থায়ী চিহ্ন হিসেবে ধরে রাখতে পারে তাদের বলা হয় শিলায়ন বা পেট্রিফিকেশন। স্রোতের স্তরায়নে মোটা দানার শিলাস্তর পর্যায়ক্রমে অনুভূমিক ও সূক্ষ্ম স্তরে বা ল্যামিনায় পরিবর্তিত হয়, তাকে বলা হয় টরেসিয়াল বা তীব্র স্রোতের স্তরায়ন। সাধারণত পলল ব্যজনীর মধ্যে এরকম স্তরায়ন দেখা যায়। জাস্ট এগুলো একটু নোট ডাউন করবে। শিলার আবহবিকার ও ক্ষয়ের ফলে যে শিলাচূর্ণ বা ভগ্নস্তূপ সৃষ্টি হয় তা নদী অথবা বাতাসে প্রবাহিত হয়ে কোনো মহীসোপান অঞ্চলে অথবা মহাদেশীয় সামুদ্রিক অংশে জমা হলে এই শিলাচূর্ণ ক্রমশ শিলাচূর্ণের চাপে বিভিন্ন সংযোগকারী পদার্থের সংস্পর্শে জমাট বাঁধলে তখন তাকে বলা হয় সংঘাত শিলা। সংঘাত শিলাকে আবার দানার আয়তন প্রকৃতি অনুসারে চার ভাগে ভাগ করা যায়, যা হলো বড় দানার সংঘাত শিলা, মাঝারি দানার পাললিক শিলা, পলিশিষ্ট পাললিক শিলা, সূক্ষ্ম দানার পাললিক শিলা।
বড় দানার সংঘাত শিলার ব্যাস হচ্ছে 2 মিলিমিটারের বেশি। বড় দানার সংঘাত শিলার উদাহরণ হলো কংগ্লোমারেট আর ব্রেক্সিয়া। কংগ্লোমারেট শিলা বালি ও কাদা জাতীয় মাঝারি ও সূক্ষ্ম কণা বিশিষ্ট হয়। বড় দানার পাললিক শিলার মধ্যে আরেকটি শিলা হলো ব্রেক্সিয়া। ব্রেক্সিয়ার ক্ষেত্রে নুড়িগুলি কোনাচে আকৃতির হয়। আরও এক ধরনের বড় দানার পাললিক শিলা দেখা যায়, এই শিলাটিকে বলা হয় টিলাইট। হিমবাহের অবক্ষেপে জমাট বেঁধে এই শিলা তৈরি হয়। মাঝারি দানার পাললিক শিলার ব্যাস সাধারণত 2 মিলিমিটার থেকে 0.5 মিলিমিটার পর্যন্ত হয়। আর্কোসিক, এই শিলায় মূলত ফেলসপার জাতীয় খনিজের প্রাধান্য থাকে। গ্রেওয়াকে, এই শিলা ধূসর বেলে পাথর এবং এর মধ্যে কাদা জাতীয় পদার্থের প্রাধান্য থাকে। কোয়ার্টজ, এই শিলায় গোলাকার এবং সমজাতীয় কোয়ার্টজের কণার উপস্থিতি দেখা যায়। পলিসৃষ্ট পাললিক শিলা, পলি থেকে এই পাললিক শিলার উৎপত্তি হয়। সাধারণত মাঝারি দানা অথবা সূক্ষ্ম দানার শিলার মধ্যে এই শিলাকে অন্তর্ভুক্ত করা হয়। সূক্ষ্ম দানার পাললিক শিলার কণার ব্যাস হলো 0.05 মিলিমিটারেরও কম। খুব সূক্ষ্ম সিলিকার কণা ও কপার খনিজ থেকে এই শিলা তৈরি হয়। সেল ও কাদা পাথর এই শ্রেণীর অন্তর্গত। সেল শিলায় কাগজের মতো পাতলা স্তর দেখা যায়, যাকে ল্যামিনা বলা হয়। মার্ল হলো এক ধরনের শিলা যা কাদার সঙ্গে যথেষ্ট পরিমাণে চুন এবং ম্যাগনেসিয়া থাকে। মার্লস্টোন বলতে কঠিন মার্লকে বোঝায়। বিভিন্ন চুনাপাথরের মধ্যে উষ্ণ ও অগভীর সমুদ্রে অল্প স্রোতে অধঃক্ষিপ্ত চুনাপাথরকে বলা হয় উলিটিক চুনাপাথর। অপেক্ষাকৃত বড় ও গোলাকার মটরের দানার আকারে চুনাপাথরকে পিসোলেটিক চুনাপাথর বলা হয়। বহুদিন ধরে কোনো বালুকণা বা অ্যালগির গাত্রে অনেকগুলি ক্যালসিয়াম কার্বনেটের আস্তরণ জমে, যেগুলোকে বলা হয় ওলেটিক বা ওলেটিক চুনাপাথর তৈরি করে। পাললিক আকরিক হলো ডোরাকাটা লোহার স্তর, যাকে ব্যান্ডেড আয়রন ওর বলা হয়। এটি সমুদ্র তলদেশের প্রাপ্ত ধাতব সালফাইডের স্তর। 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বেশি উষ্ণতায় পললে চাপা পড়ে থাকা বিভিন্ন জৈব পদার্থ থেকে খনিজ তেলের পরিবর্তে স্বাভাবিক গ্যাস বেশি নির্গত হয়। সাধারণত মেসোজোয়িক ও কোনোজয়িক যুগের শিলা থেকে খনিজ তেল উত্তোলিত হয়। আজকে ছিল এই কয়েকটি ওয়ান লাইনার্স তোমাদের কাছে তুলে ধরার পাললিক শিলা থেকে। পাললিক শিলা থেকে এই যে তথ্যগুলি তুলে দেওয়া হলো, তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, বা সময় না থাকলে জাস্ট একবার দেখে নিলে তাতেও তোমাদের রিমাইন্ড থাকবে। ভালো করে প্রিপারেশানটা নিতে থাকো। এই যে কটা দিন রয়েছে, 25-28 দিন, সেই 25-28 দিন তোমরা ভালোভাবে প্রিপারেশান নিয়ে যাও, ঠিক আছে? সিরিয়াস ক্যান্ডিডেট তৈরি হয়ে যাও, কারণ এই পরীক্ষাতে তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে, সেই মানসিকতা নিয়ে এগিয়ে যাও। কোনোভাবে প্রচুর পরিমাণে চাপ বা মানসিক হতাশা নিয়ে আসবে না। দেখো পরীক্ষা ভালো হবে, কোনো চিন্তা করো না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো কোনো টপিকের one liners নিয়ে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।